আমার শাক রান্না হলো, আমার শাক খেতে সেই মন যাচ্ছে।
হুম, হয়ে গেছে রান্দা।
কি কি রান্না করলেন মা আজকে?
আজকে অত কিছু রান্না করিনি, শাক শুনশুনি শাক রান্ধিছি, আমার যাই শাক দিছে তুলে, আমি তুলতে পারি না কো।
ও,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, একটু অসুস্থ তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে, অনেকদিন না প্রায় অনেকদিন পরে মায়ের বাড়ি আসিছি। আর এই যে আমার মা শাক রান্না করেছে, মানে আমার মেজো চাচি শাক তুলেছে। আমি বলছি আমার খুব শাক খেতে ইচ্ছা করেছে ছোট মেজাম্মু। তো মেজাম্মু আবার বলছে যে আমার মাইক দিল রাঁধতে, তো আমার মা যে শাক রান্না করেছে।
তোমার সে যাত্রী শাক বাঁচলে, বাপ রে বাপ।
বিসমিল্লাহ। হুম, এটা হচ্ছে শুনশুনি শাক, বিলে হয়, সেই স্বাদ হচ্ছে
আমি শাক
শুনশুনি শাক।
আম্মা।
আমি শাক তুলতে পারিনি।
আমার আম্মার শাক রান্না সেই স্বাদ, ঠিক রান্না তো
এটি কি মা, যে বাটি কে রে?
এগুলা শুটকির মাছ পেঁয়াজ দিয়ে রান্ধিছি।
হ্যাঁ, ওরে সাত আছে।
তোমার শুটকির মাছ প্রিয়, ওই জন্যে তোমার তুমি আসলে শুটকির মাছই রান্ধি।
ও, ভালো করছেন।
আর মাংস টাংস সব ফুরে গেছে নাই আর।
ও, ভালো করছেন।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সেই স্বাদ হচ্ছে আম্মা শাক।
ওই অনেক কষ্ট করে কুরবানি দিছুনু, দিয়ে কুরবানির মাংস ছিল, তোমরা আসলে কুরবানির মাংস রান্ধি, তাই জন্য অনেকেই বলে যে প্রত্যেক দিন কুরবানি মাংস রান্ধে খায় আর গরিব বলে যে শেষ। মানে তোমরা না আসলে আমি রান্ধি নেকু, তোমরা আসলে তারপরে রান্ধে একসাথে খাই।
ভাত রান্না হয়ে গেছে আম্মা, গরম গরম ভাত দিয়ে গরম গরম শাক আর সাথে শুকনা মরিচ একদম।
হুম, যেদিন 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 তোমরা আসো সেদিন সেদিনই মাংস রান্ধি, নাহলে অন্যদিন আমরা রান্ধে খাইনি। ফুরে গেলে ফুরে গেলে পাবো কোনটি?
সেটা তো জানি।
দেখেন আমার মা এক যোগ্য রসুন কুটাতেছে, কি করতে আম্মা? কালকে
পিসবো কালকে বর বানতে মাংস লাগবে।
কালকে আমার মায়ের বর বানতে মানুষ লাগবে, ওই জন্য আমি আরো আসিছি। আর বর বানতে মানুষ লাগবে তাই আদা রসুন কুটে থুয়ে দিছে। এদিক করে শুটকির মাছ রান্না করেছে, দেখেন এটা সেই হসে, একটু খায় দেখি।
আজকে শুটকির মাছ রান্ধা ভালো হচ্ছে,
খাও, খায় দেখো।
বিসমিল্লাহ। হুম, আমার মায়ের হাতের রান্না সেই স্বাদ হয়।
খালি গল্প দেওয়া।
না না, সত্যি যে।
ভাত রান্না হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে পেট ভরে ভাত খাবো। মায়ের বাড়ি আসিছি এখন। আর আমার গ্রামে এই সময় অনেক পরিমাণে এই শুনশুনি শাক হয়, এই শুনশুনি শাক খেলে রাতে সেই ঘুম হয়।
আর শুনশুনি শাক কিন্তু যখন বর্ষা বন্যা হয় তখন হয়, যত পানি হবে তত শাক বেশি হবে।
এ আরে শাক বলে খাইলে বলে ঘুমে বলে দেখা যায় না কিছু।
হ্যাঁ, সেই সেই ঘুম হয়। আরেকদিন আমি খাইয়া তো সেই সকালে উঠতে পারছি না ঘুমে, এমন অবস্থা।
হুম
তো আমার মায়ের রান্না কেমন আছে কমেন্ট করে কিন্তু জানাবেন আপনারা।
অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন।
রিফাত তোমার রিফাত তোমার শুটকি মাছ রান্না করেছে পছন্দের, আজকে ভালো ভাত খাবে তো?
হুম। হ্যাঁ, পরে আমি যখন ঘুম আসিনি দুপুরবেলা, তখন আমি স্যান্ড শুনতাম আমি যে কি মা মনে হয় শুটকি টুটকি ভিজে দিস কিংবা রান।
শুনতে পাই ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ,
আপনার ভাই আর শুটকি মাছ এত পছন্দ, উই মানে এটি আসলে ওই আমার আম্মার হাতে শুটকি মাছ রান্না খাই, আমার শাশুড়িরও সেই পছন্দ শুটকি মাছ।
আর আমার সব সময় সব তরকারি থাকে না তো, জামাই কি খাইতে দিব, আর জামাইও শুটকির মাছ পছন্দ করে, ওই জন্য মাংস না থাকলে আর সমস্যা হয় না কো।
লাও তোমার জামাই অন্য জামাইয়ের মতন লা, তোমার জামাই সবচেয়ে ভালো জামাই।
হয়, সবাই দোয়া করবেন,
আমি জামাইলা, আমি এ বাড়ি হচ্ছে বেটা।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন আমার জামাই যেন সারা জীবন এরকমই থাকে।
ইনশাল্লাহ।
কোনো সমস্যা যেন না হয়।
লে আম্মা শাক তুলে এসো, ভাত খাবো, খিদা লাগিছে আমাকে সেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আরো নতুন নতুন ভিডিও আসবে অবশ্যই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।